আমরা সব সময় সদা সর্বদাই আল্লাহকে ভয় করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কোরআন বলি, রসুলের হাদিস বলি, কাউকে পরোয়া করি না। জবান খুলে বলেন ঠিক কিনা? শুধুমাত্র আজকে নয়, শুধুমাত্র ইতিপূর্বে নয়, যতদিন এদেহে প্রাণ থাকবে আল্লাহর কোরআন রসুলের হাদিস আমরা বুক ফুলিয়ে বলেই যাব, বলেই যাব, বলেই যাব। জবান খুলে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা কারো শত্রু না। আল্লাহর কোরআন কি কাউকে বিপদে ফেলার জন্য, কাউকে ছোট করার জন্য, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য এ দুনিয়ার জমিনে এসেছে? বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহা হুরুফে মুকাত্তাআত আল্লাতী লা ইয়ালামু মা'নাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচ্ছিন্ন দুইটি হরফ দেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্ডিকেট করে বললেন যে আমি তোমার উপরে এই কোরআনুল কারীম তোমাকে কষ্ট দেওয়ার জন্য অবতীর্ণ করি নাই। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে এ কোরআনুল কারীম কারো জন্যই বিপদের কারণ না, সবাইকে শান্তির পথে, শান্তির সুশীতল ছায়াতলে আবদ্ধ করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। জবান খুলে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ মনে করে কোরআন আমার বিরুদ্ধে, এমন পণ্ডিত, এমন মাথা মোটা বুদ্ধিজীবী আমাদের দেশে আছে না নাই? তারা কি মনে করে যে কোরআন আমার বিরুদ্ধে, হাদিস আমার বিরুদ্ধে। আমি বলি চান্দু, কোরআন তোমার বিরুদ্ধে না, হাদিস তোমার বিরুদ্ধে না, তোমার চলাই ঠিক নাই। ঠিক কিনা বলেন? তুমি যেই পথে যেই মতে চলো।